আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের বাংলা ভাষায় কিভাবে কিভাবে পুরো একটা ভাবনা বা একটা অনুভূতিকে জাস্ট একটা শব্দে বেঁধে ফেলা যায়? এটা কিন্তু আসলে একটা জাদুর মতো, তাই না? তো চলুন, আজকের এই আলোচনায় আমরা ভাষার ঠিক সেই জাদুকরী শক্তিটাকেই একটু কাছ থেকে দেখব, যাকে আমরা বলি এককথায় প্রকাশ। তো শুরুতেই একদম একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরুন আমরা বলতে চাইছি অগ্রে জন্মেছে যে, বেশ লম্বা একটা কথা, তাই না? আচ্ছা, এটাকে কি আরও সহজ করে, আরও সুন্দরভাবে জাস্ট একটা শব্দে বলা যায়? একটু ভাবা যাক তো। একদম। শব্দটা হলো অগ্রজ। খেয়াল করে দেখুন কত সহজে, কত সুন্দরভাবে একটা লম্বা ধারণা একটা মাত্র শব্দে চলে আসলো। আর এটাই হচ্ছে এককথায় প্রকাশের আসল ক্ষমতা, যা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো চলুন দেখে নেওয়া যাক এই সফরে আমরা কি কি জানব। আমরা প্রথমে এর আসল পরিচয়টা বুঝব, তারপর কিছু দারুণ উদাহরণ দেখব। এরপর জানব পরীক্ষা বা আমাদের প্রতিদিনের ব্যবহারে এর গুরুত্ব কোথায়, আর একদম শেষে দেখব কিভাবে এই বিষয়টা আমাদের ভাষাকে আরও সুন্দর করে তোলে। তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। প্রথম প্রশ্নটাই হল, এই যে আমরা বাক্য সংকোচন বলছি, এটা আসলে কি? এটা কি শুধু শব্দ ছোট করার একটা নিয়ম, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ আছে? চলুন এর সংজ্ঞা আর ধারণাটা একটু পরিষ্কার করে নিই। এই ছবিটা দেখে নিশ্চয়ই অনেকের স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? আমাদের সবার পাঠ্য বইয়ের পাতাতেই কিন্তু এর সাথে পরিচয়। আর এটাই প্রমাণ করে যে বাংলা ব্যাকরণে এটা কতটা জরুরি একটা বিষয়। আসলে একটা বড় ভাবনাকে ছোট করে সুন্দরভাবে বলার দরকার থেকেই কিন্তু এর জন্ম। তার মানে সোজা কথায় ব্যাপারটা কি দাঁড়ালো? যখন অনেকগুলো পদ বা একটা পুরো বাক্যকে একটা সিঙ্গল অর্থপূর্ণ শব্দে নিয়ে আসা হয়, সেই প্রসেসটাই হলো বাক্য সংকোচন। আর এর ফলে কি হয়? ভাষার প্রকাশটা অনেক বেশি জোরালো হয়, অনেক বেশি ধারালো হয়। তো সংজ্ঞা বা থিওরি তো অনেক হলো, এবার আসল জায়গায় আসা যাক, কারণ যে কোনো জিনিস শেখার সবচাইতে ভালো উপায় হলো উদাহরণ দেখা। চলুন এমন কিছু ইন্টারেস্টিং উদাহরণ দেখি। আমরা এগুলোকে কয়েকটা ভাগে ভাগ করেছি যাতে বুঝতে আরও সুবিধা হয়। চলুন প্রথমে শুরু করা যাক মানুষের মনের কিছু তীব্র ইচ্ছা বা আকাঙ্ক্ষা দিয়ে। যেমন ধরুন রাগ, জেদ, জেতার ইচ্ছা। এই যে সব গভীর অনুভূতি, এগুলো প্রকাশ করতে তো অনেক কথা বলতে হয়, তাই না? কিন্তু যদি বলি বাংলা ভাষায় এই জটিল অনুভূতিগুলোর জন্য একটা করে শব্দ বরাদ্দ আছে। চলুন দেখি ভাষা কিভাবে এই কাজটা করে। যেমন হত্যা করার ইচ্ছা, এই ভয়ঙ্কর অনুভূতিটা প্রকাশ করার জন্য একটাই শব্দ যথেষ্ট, জিঘাংসা। শব্দটা শুনলেই কিন্তু এর ভেতরে তীব্রতাটা বোঝা যায়। আবার অন্যদিকে দেখুন জয়লাভ করার ইচ্ছা, এর জন্য শব্দটা হলো জিগীষা। এটা কিন্তু একটা পজিটিভ আর খুব শক্তিশালী একটা আকাঙ্ক্ষা, যা একটা মাত্র শব্দেই কি সুন্দরভাবে ফুটে উঠেছে। আর সবশেষে আমাদের সবার সবচেয়ে আদিম, সবচেয়ে মৌলিক যে টান, বেঁচে থাকার ইচ্ছা, একে এক কথায় বলা হয় জিজীবিষা। এই উদাহরণগুলো কিন্তু দারুণভাবে দেখিয়ে দেয় যে প্রত্যেকটা ছোট বড় অনুভূতির জন্য আমাদের ভাষায় আলাদা আলাদা শব্দ আছে।
আচ্ছা, মানুষের অনুভূতির জগৎ থেকে এবার একটু প্রকৃতির দিকে যাওয়া যাক। পশু পাখির ডাকের ক্ষেত্রেও কিন্তু এককথায় প্রকাশের একটা দারুণ ব্যাপার আছে। যেমন ধরুন, অশ্বের ডাক হল হ্রেষা, হাতির ডাককে বলা হয় বৃংহন, ময়ূরের ডাক হল কেকা, আর কোকিলের সে মিষ্টি সুরকে আমরা বলি কুহু। ভাবা যায়, প্রত্যেকটা শব্দের মধ্যেই যেন একটা আওয়াজ, একটা ছবি লুকিয়ে আছে। তো এই জ্ঞানটা কিন্তু শুধু ভাষার সৌন্দর্য উপভোগ করার জন্য না, এর একটা খুব দরকারি বাস্তব প্রয়োগও আছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষার খাতায়। এই যে সাধারণ একটা বাড়ির কাজের খাতা, আমাদের সবার শেখার শুরুটা কিন্তু এখান থেকেই হয়। আর এই ছোট ছোট প্র্যাকটিসগুলোই কিন্তু আমাদের আস্তে আস্তে বোর্ড পরীক্ষার মতো বড় একটা পরীক্ষার জন্য তৈরি করে, যেখানে প্রত্যেকটা নম্বর খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এসএসসি বা দাখিল পরীক্ষার মতো বড় পাবলিক পরীক্ষাগুলোতে ভালো রেজাল্ট করার জন্য এই টপিকে দখল থাকাটা কিন্তু মাস্ট। এটা সরাসরি পরীক্ষায় নম্বর তুলতে সাহায্য করে। একটা অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্ম যেমনটা বলছে, বাংলা দ্বিতীয় পত্র বিষয়টা জিপিএ পাঁচ নিশ্চিত করার ক্ষেত্রে একটা ট্রাম্প কার্ড হিসেবে কাজ করে। আর সেই ট্রাম্প কার্ডের একটা বড় অংশই কিন্তু হল ব্যাকরণের এই ছোট ছোট বিষয়গুলো, যেমন এককথায় প্রকাশ। সত্যি বলতে এখানে দক্ষতা থাকা মানে কিন্তু অন্যদের থেকে এক পা এগিয়ে থাকা। কিন্তু পরীক্ষার নম্বরই তো সবকিছু না, তাই না? বাক্য সংকোচন কিন্তু ভাষার সৌন্দর্য আর শক্তিকে অনেকখানি বাড়িয়ে তোলে। এটা ভাষাকে একটা অন্য লেভেলের মর্যাদা দেয়। তাহলে এর আসল গুরুত্বটা ঠিক কোথায়? দেখুন, যখন আমরা এককথায় প্রকাশ ব্যবহার করি, তখন আমাদের লেখা শুধু ছোটই হয় না, এটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে ওঠে। আমাদের ভাষায় একটা গভীরতা, একটা আভিজাত্য আসে। আর এটা প্রমাণ করে যে আমরা শুধু শব্দ জানি না, শব্দের শক্তিটাকেও ব্যবহার করতে জানি। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এককথায় প্রকাশের মতোই ভাষার আর কোনো জাদুকরী অংশ আছে যেটা কিনা একটা মাত্র শব্দের ভেতরেই পুরো একটা গল্প বা একটা ইতিহাস লুকিয়ে রাখে? উত্তরটা না হয় আপনারাই খুঁজুন, কারণ শব্দ নিয়ে এই খোঁজাখুঁজিটা যত বাড়বে, ভাষার প্রতি আমাদের ভালোবাসাটাও কিন্তু ততটাই গভীর হবে।